প্রবল বৃষ্টির জেরে উত্তরপ্রদেশে গঙ্গার জল বাড়ল হু হু করে। ফলে ভক্তদের বারাণসী ঘাটে গিয়ে পূজা করা আর হলো না। দিল্লির এক পুণ্যার্থী জানালেন, ভারী বৃষ্টির জন্য বারাণসী ঘাটের পাশে কাউকে না যেতে বলেছে প্রশাসন। ফলে এতটা কাছে এসে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন না করেই ফিরে যেতে হচ্ছে অনেক পুণ্যার্থীদের। জল বেড়ে যাওয়ার ইতিমধ্যেই গঙ্গার ঘাটের কাছে একটি বাড়ি ভেঙে পড়েছে। গঙ্গার জল বেড়ে যাওয়ার ফলে বাগড়া, সেলৌরি এবং রাজপুর এলাকাগুলিতে জল ঢুকছে হু হু করে। খানিকটা সমস্যায় পড়েছেন সেখানকার বাসিন্দারাও। প্রয়াগরাজের এক বাসিন্দা জানালেন, এখানকার পরিস্থিতি যথেষ্ট খারাপ। গঙ্গার জল বেড়ে যাওয়ার ফলে গোটা এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বাড়িতে জল ঢুকে গিয়ে আরও বেশি সমস্যা তৈরি করছে এই এলাকায়। এক স্থান থেকে অন্যত্র যেতে অনেক সময় নৌকাও ব্যবহার করতে হচ্ছে এলাকাবাসীদের। এখানে গঙ্গার জল বাড়ার পাশাপাশি বেশ কয়েকটি জলাধার এবং বাঁধ থেকেও জল ছাড়া হয়েছে, সেটাও জল বাড়ার অন্যতম একটি কারণ। তবে বারাণসী ঘাটে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্যই সর্বদাই প্রস্তুত রয়েছে প্রশাসন।